এমাম আহমদনে আম্বাল রাহেমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়ের রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেরে নিয়ে বাইরে ফেলে দেওয়া আসে এমাম আহমদনেহ আম্বাল তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরেও জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো তাকে পিটানো হতো এমাম আহম হাম্বালের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি বুঝতে হবে আমাদের প্রচারের ত্রুটি রয়েছে হক বড় যা কালকে বলছিলাম জাতি কেন সম্মান করে জাতি কেন মূল্যায়ন করে কেউ তো ইট না ঢেল না সম্মান সহকারে খেতে দেয় সেই জন্য তো আপনি আপনাকে আমি শোনাচ্ছিলাম যে আেরি মোনা যাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন বুঝলাম আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন শুতি আরব থেকে এসেছেন আপনি টুংগির आखरी মুনাজাতে অংশ গ্রহণ করবেন এক ঘন্টা আপনি মুনাজাতে থাকবেন সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মুনাজাতে অংশ গ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মুনাজাতে অংশ গ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মুনাজাতে অংশ গ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহর নবী বলেছেন লা ইয়াফলাহ কওমুন ইলাউ আমরাহুম ইমরাতান ওই জাতি কোনোদিন পবিত্র অঙ্কতে পারে না জেদান দাতা নারীকে করেছে নেত্রী ওই যে নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনোদিন রসুল বলছেন আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ কত জনগন আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মানসারটা ফুর যাতান্লাহ লাহু কি ফিল না আল্লাহর নবী বলেছেন সলাৎ আদায় করার সময়তে দুইজনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করেছে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মুকাররাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে খুতবাদার অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আহলে হাদিসের আমির হচ্ছেন মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব পাঁচ ভাষার সম্মানের পণ্ডিত কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মুকাররামে তিনি খুতবা দিতে পাচ্ছেন কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু দোয়া করার পূর্বে বলুন দেশবাসী শুরো যারা বাইতুল মুকার এমাম তারাও শুনে রাখুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহ বাইতান ফিল জাননা যে ব্যক্তি দুইজনের মাঝের ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলছেন আয় শুনো আমি দেখতে পাচ্ছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকার্রামে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে জায়গাতে দুই হাজার ফাঁকা আছে পাঁচ হাজার ফাঁকা আছে এইভাবে সবাদ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বুঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়